ধারাপাতের আজকের উপস্থাপন একটি প্রবন্ধ রচনা, নির্জন দুপুর। প্রবন্ধ রচনা সব ক্লাসেই থাকে, মোটামুটি 7-8 থেকে শুরু করে 11-12 পর্যন্ত প্রবন্ধ রচনা আসে। সুতরাং এটা নির্দিষ্ট কোনো বোর্ড বা নির্দিষ্ট কোনো ক্লাসের কথা ভেবে লিখিনি। মোটামুটি ক্লাস 9, 10, 11, 12 সব ক্লাসেই এই প্রবন্ধ রচনাটি ইম্পর্টেন্ট একটি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনাটি হলো নির্জন দুপুর। নীরব মধ্যাহ্ন বেলা, শব্দহীন নিঃসাড় ভুবন, কেহ কোথা নেই। অকস্মাৎ মরমিল তরু শাখে মর্মর পবন, চমকিয়া চাই। ভূমিকা। নির্জন কোনো দুপুরের কথা ভাবতে গেলে এই ছবিটাই আমার চোখের সামনে প্রথমে ফুটে ওঠে। কবি যখন এই কবিতাটি লিখেছিলেন তখনও শহরে গ্রামে ছিল দীর্ঘ দুপুরের প্রগাঢ় নিস্তব্ধতা, ছিল নির্জনতা, ছিল পাখির ডাক। কালের ব্যবধানে আজ ওই দুপুর হয়তো আছে, কিন্তু তার নির্জনতা নিঃশব্দে হয়ে গেছে অদৃশ্য। কোথাও যেন হারিয়ে গেছে দুপুরের সেই নিস্তব্ধ দিনগুলো। কোলাহল মুখর হয়ে উঠেছে স্তব্ধ দুপুরের মুহূর্তগুলো। নির্জনতাহীন দুপুরের বর্ণনা। নির্জনতাহীন দুপুরের বর্ণনা। গ্রামে গঞ্জে শহরে নগরে এখন হই হট্টগোল খুব বেড়ে গেছে। শহর কলকাতা কোনো সময়ের জন্যই এখন আর নিস্তব্ধ থাকে না। ভারী ভারী ট্রাক ও গাড়িগুলোর বিকট শব্দ করে ছুটে চলে শহরের পথে পথে। কোলাহল চলতে থাকে পথ চলতি জনসমুদ্রের ভিতর থেকেও সবসময়। শান্ত নীরব নির্জনতা শহর কলকাতা আজ আর দেখা যায় না। তবে শুধু কলকাতা বললে ভুল হবে, শহরতলি ও মফস্বল অঞ্চলগুলিতেও আজ নিস্তব্ধতার বড়ই অভাব। নেক্সট, নির্জনতার স্বরূপ। নির্জন একটা দুপুরের খোঁজে যদি কোনো গ্রামে গিয়ে হাজির হওয়া যায়, সেখানেও সেই অর্থে নির্জনতার সন্ধান আজ আর পাওয়া যায় না। ধুধু মাঠ, খাঁখা দুপুর, শঙ্খচিলের ডাক, শাঁসা করে বয়ে চলা স্নিগ্ধ বাতাস ইত্যাদিও ইদানিং দুর্লভ হয়ে গেছে পল্লী পরিবেশে। যে নিবিড় সবুজ ছোট ছোট গ্রামে কোকিলের কুহুরব, ঘুঘুর ডাক কিংবা টিয়া পাখির ট্যাঁ ট্যাঁ শোনা যেত, এখন তা আর নেই। শোনা যায় না নির্জন দুপুরের উদাস বাঁশির সুরও। দুপুরের নির্জনতা। গরমের একটি দুপুর যার শোভা একরকম, আর শীতের দুপুরের সৌন্দর্য অন্যরকম। শরতের দুপুরে সাদা পেঁজা তুলোর মতো মেঘের ভেলা ভেসে যেতে দেখে আকাশের দিকে তাকিয়ে মনের ভিতর যে আনন্দ ও আবেগের লহর ওঠে, বসন্তের দুপুরের শোভা কিন্তু এগুলোর থেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের। বসন্তের দুপুরে শোনা যায় ভ্রমরের গুঞ্জন, নানা ধরনের ফুলের মিষ্টি গন্ধ ও কোকিলের কুহু ডাক দেহে মনে রোমাঞ্চ জাগায়। বর্ষা ঋতুর দুপুরকে দেখা যায় বৃষ্টির চাদর মুড়ি দিয়ে, শোনা যায় মৃদু মৃদু মেঘের গর্জন। তুলনা করে দেখলে দেখা যায় বর্ষার দুপুর অন্য দুপুরগুলোর তুলনায় অনেক বেশি নির্জন। রিমঝিম বৃষ্টির সুরে সেই দুপুরগুলো হয়ে ওঠে মনোমুগ্ধকর। নির্জনতার কাব্যিক অনুভব।
দুপুর যে ঋতুরই হোক না কেন, তার ভিতর কেমন যেন একটা মন কেমন করা নির্জনতা আছে, আছে বেশ একটা হালকা অবকাশ। নিজের শৈশব স্মৃতিকে কবিগুরুও এই রকমই এক চিত্রই তুলে ধরেছিলেন। কবি যখন নির্জন কোনো দুপুরে বাড়ির ছাদে উঠে একান্ত নির্জনে শহর কলকাতার ভিন্নতর এক ছবি দেখতেন, মাথার ওপর আকাশব্যাপী খরদীপ্তি, দূর থেকে চিলের সূক্ষ্ম অথচ তীক্ষ্ণ ডাক শোনা যেত। গলির ভিতর শোনা যেত ফেরিওয়ালার ডাক, বাসনওয়ালার বাসন চাই বাসন, এই মিষ্টি আহ্বান। সেই স্নিগ্ধ নির্জন দুপুরে কবির মন কেমন যেন উদাস হয়ে যেত। উপসংহার। সেই পুরনো দিন, পুরনো দুপুর, পুরনো নির্জনতা আজ আর নেই। তবে সেই পরিবেশ না থাকুক, প্রতিটি ঋতুর হাত ধরেই আমাদের কাছে এসে আজও হাজির হয় মন কেমন করা উদাস নির্জন দুপুরগুলি। রবীন্দ্রনাথের ডাকঘর নাটকের কালজয়ী চরিত্র অমলের কথা আমাদের সকলেরই মনে অবিনশ্বর। যে নির্জন দুপুরে জানলার ধারে বসে ঘণ্টাধ্বনি শুনেছিল, তা যেন আজও কল্পনায় বেজে ওঠে। প্রতি মুহূর্তে যেন মনে হয় সময় বসে নেই, সময় কারোর জন্য অপেক্ষা করে না, সে সদা প্রবহমান। ছুটির দিনে নিঃসঙ্গ দুপুর আজও আমাদের অমলের মতো হাতছানি দেয়। দুপুরের মুহূর্তগুলো তখন আরও অন্তরঙ্গ হয়ে ধরা দেয়। সেই স্মৃতিমধুর দুপুরগুলোর মতো মধুর ও হৃদয়স্পর্শী অনুভূতি আমাদের জীবনে কটাই বা আছে, আদৌ কি আছে? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। তো এটা একটা সুন্দর ছোট্ট করে প্রবন্ধ লিখেছি। প্রবন্ধটা কোনো ক্লাস মেনশন করছি না বা কোনো বোর্ড মেনশন করছি না, সব বোর্ডেই প্রবন্ধ রচনা থাকে। সুতরাং তোমরা রেডি করো প্রবন্ধ রচনাটা, নির্জন দুপুর। আশা করি তোমাদের লেখাটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করো, ভালো না লাগলেও একটা কমেন্ট করো যেটা ভালো লাগেনি। আমার ভালো লাগে যারা দেখো অথচ কেউ কমেন্ট করো না, খারাপ লাগে। কাজ করতে ইন্সপিরেশন পাওয়া যায়। যাই লেখো, ভালো মন্দ নেগেটিভ পজিটিভ সবটাই অ্যাকসেপ্টেড। সো প্লিজ কমেন্ট করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।